মধুখালীতে গভীর রাতে তরমুজ বোঝাই ট্রাক উল্টে চালক হেলপারের মর্মান্তিক মৃত্যু। ফরিদপুরের মধুখালীতে তরমুজ বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে ধাক্কা লেগে চালক ও হেলপার নিহত হয়েছেন। এ সময় ট্রাকটি উল্টে খাদে পড়ে যায়। চোদ্দ এপ্রিল সোমবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের ঘোপঘাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোরের কেশবপুর উপজেলার সাহেব আলীর ছেলে ট্রাক চালক মোহাম্মদ ইদ্দিস আলী তিরিশ ও একই এলাকার বাসিন্দা হেলপার মোহাম্মদ হায়দার আলী বত্রিশ। ফায়ার সার্ভিস ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, ঢাকা থেকে যশোরগামী তরমুজ বোঝাই একটি ট্রাক ঢাকা মেট্রো ট এক দুই চার ছয় চার চার গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে ধাক্কা লাগে। এতে ট্রাকটি উল্টে যায়। এ সময় ট্রাকের চালক ও হেলপার ঘটনাস্থলে নিহত হন। এ বিষয়ে করিমপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী বলেন, মরদেহ দুটি মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। নিহতের পরিবার স্বজনদের খবর দেওয়া হয়েছে। তারা এলে মরদেহ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।